কারিমা, আমার পরিচয় বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আক্তার কারিমা। আমার বয়স ৮ বছর। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মারফিয়া আক্তার। আমি দ্বিতীয় শ্রেণী পড়ি। আমার বিদ্যালয়ের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গুড, যাও। এর তানা, তোমার নাম বলো, তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম লাবিব ইসলাম তানহা।
হুম
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
হুম
আমার বয়স ৭ বছর। আমার স্কুলের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম, গুড, চমৎকার। হাততালি দাও সবাই। আব্দুল্লাহ আসো, আব্দুল্লাহ বলো, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, গুড। তাই তো, তারপরে তোমার বয়স বলো। আমার বয়স
আমার বয়স ৭ বছর।
হ্যাঁ হ্যাঁ, তোমার হুম,
আমার স্কুলের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর হাওলাদার। বীর মুক্তিযোদ্ধা স্কুলের নাম।
আমার বয়স,
আমার বয়স ৮ বছর।
হ্যাঁ ৮ বছর।
স্কুলের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি কোন শ্রেণীতে পড়ো? তুমি কোন শ্রেণীতে পড়ো আবু বকর?
দ্বিতীয় শ্রেণীতে।
হ্যাঁ গুড, ধন্যবাদ। এইবার আসবে কে? নুসরাত বলো, তোমার পরিচয় বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত আক্তার জাহান তানিয়া।
আর তোমার বয়স?
আমার বয়স ৭ বছর। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান
তোমার বিদ্যালয়ের নাম? হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গুড। এরপর বলবে কে? যাও।
আসসালামু আলাইকুম, আমার নাম জুলফা। আমার বয়স ৭.৫ বছর।
হুম,
আমার বিদ্যালয় দ্বিতীয় শ্রেণীতে পড়ি আমি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমার বিদ্যালয়ের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার বিদ্যালয়? Good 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 good. এবার কে আসবে? কে আসবে এরপর?
আসসালামু আলাইকুম, আমার নাম তাহিরা আক্তার। আমার বয়স ৮।
7 বছর।
৭ বছর।
তুমি কোন কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
হ্যাঁ, তোমার বিদ্যালয়ের নাম কি?
বীর মুক্তিযোদ্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
Good good. হ্যাঁ, হুম
বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম ইসলাম। আমি আমার ৭ বছর।
তোমার হ্যাঁ, কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
তোমার বিদ্যালয়ের নাম?
আমার বিদ্যালয়ের নাম বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গুড, ধন্যবাদ। আচ্ছা।